আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে সকালে ঘুম থেকে উঠে গেলাম। আর প্রতিদিন ভোর 4টার সময় ঘুম থেকে উঠে, প্রতিদিনের মতো আজকেও সে ভোর 4টার সময় ঘুম থেকে উঠলো। তাকে খাওয়া দাওয়া করে চলে গেলাম রান্নাঘরে। এক চুলায় চা, আরেক চুলায় ডিম পোস্ট করতে চলে গেলাম। তো আরহাম এবং তার বাবার প্রতিদিন সকাল হলেই শুরু হয়ে যায় খুনসুটি। তারা দুজন মিলে খুনসুটি করে এবং এরপর তারা চলে যায় বাহিরে। আরহাম বাহিরে যেতে খুব পছন্দ করে, যার কারণে তার বাবা তাকে প্রতিদিন সকালে বাহিরে নিয়ে যায়। বাহিরে বের হয়ে তারা তাদের মুরগিকে খাবার দেয়। মুরগিগুলোকে খেতে দেখলে আরহাম প্রচণ্ড খুশি হয় এবং আরহাম তাকিয়ে তাকিয়ে দেখে মুরগিগুলো কিভাবে খাবার খাচ্ছে। তো আমি সকালের জন্য ভাত রান্না করলাম। আজকে সকালের মেনুতে ছিল ভাত, ভর্তা এবং ছিল তরকারি। তো দুপুরে রান্নার আয়োজনে চলে গেলাম। এরপর দুপুরের জন্য রান্না করলাম ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজিটা আমি সবুজ খেতেই পছন্দ করি, যার কারণে আমি ঢেঁড়স ভাজিটা ঢেকে করি না কোনো সময়ই। ঢেকে করলে সবুজ ভাবটা চলে যায়। এরপর চলে গেলাম মাছ ভাজতে। মাছগুলো ভেজে নেওয়ার পর তরকারিটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর তরকারিটা রান্না হয়ে গেল। এরপর দুপুরে লাঞ্চ সেরে নিলাম। এরপর আমার স্পেশাল দর্জি জামা কাপড় বানাতে চলে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
শেষ হয়ে গেলে আমি তরকারিগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তো প্রথমে কচুগুলো দিয়ে দিব। কচুগুলো ভালো মতো কষানো হলে এরপর যখন ঝোল দিব তারপর এতে বেগুন দিয়ে দিব, যাতে বেগুনটা গলে না যায়। তো তরকারিটা যখন হয়ে আসবে তারপর আমি এতে দিয়ে দিব বড়ই।
তো এইভাবে ঝোল খেতে ভালোই লাগে। আপনারা কে কীভাবে মাছের তরকারি রান্না করেন বা টক ঝোল করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রান্না শেষে আমি চলে গেলাম দুপুরে লাঞ্চ করার জন্য। এই ছিল আমার দুপুরের লাঞ্চ। তো দুপুরে লাঞ্চ শেষে একটু সেলাই করতে বসলাম। তো এই যে আমার যে ছোট্ট যে দর্জি আছে সে হচ্ছে সেলাই করতে বসে গেল। সে সেলাই করবে, আমাকে সেলাই করতে দিবে না।